মাননীয় সদস্য পঙ্কজ নাথ, বরিশাল 4, 2 মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, মাননীয় মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাই। তিনি ইউনিয়ন পরিষদকে আরো বেশি কার্যকর বা সময়োপযোগী করার জন্য একটি বিল এনেছেন। এটি সত্য, কিন্তু ইউনিয়ন পরিষদের বিষয়গুলো নিয়ে যেহেতু আমি আগেই বলেছি যে আমি আমার নির্বাচনের আগে একেবারেই প্রত্যন্ত অঞ্চলে আমার উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের সাথে নিবিড় সম্পর্ক রেখেই কাজ করতে হয়। আমি এই কাজগুলো করতে গিয়ে যে উপলব্ধি আমার এসছে সেগুলো বিবেচনার জন্যই কিন্তু আমি বলেছিলাম যে এটি জনমত যাচাই হোক, বাছাই কমিটি বাড়ানোর জন্য আরেকটু যেমন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু 96 সালে দেশ পরিচালনার সুযোগ পাওয়ার পরে ওমেন এম্পাওয়ারমেন্ট অর্থাৎ নারীর ক্ষমতায়নের যে অনন্য নজির তিনি স্থাপন করলেন, অর্থাৎ প্রতি তিনটি সাবেক যে এক ওয়ার্ড মানে 1 2 3 ওয়ার্ড মিলে একজন নারী আসন, অর্থাৎ একটা ইউনিয়নের তিনজন করে সংরক্ষিত নারী আসনকে তিনি নারীর ক্ষমতায়নের জন্য তুলে আনলেন। একেবারে ঘরের গৃহবধূ থেকে শুরু করে স্কুল শিক্ষক, রিটায়ার্ড স্কুল শিক্ষক, এনজিও কর্মী, সংবাদকর্মী, যে কেউ কিন্তু এসে আজকে জনসেবায় অংশগ্রহণ করতে পারছে, নীতি নির্ধারণী পর্যায়ে ভূমিকা রাখার সুযোগ পাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীর এই যে মহতী উদ্যোগ, নারীর ক্ষমতায়নের উদ্যোগ, যেটি পরবর্তী দিন উপজেলা পর্যায়ে অব্যাহত রেখেছেন, আজকে উপজেলায় নাই বা গেলাম, আমি বলতে চাচ্ছি যে এই জায়গাটায় এসে মাননীয় প্রধানমন্ত্রীর দেশ পরিচালনার জন্য, নারীর ক্ষমতায়নের জন্য, মানুষের প্রান্তিক জনগোষ্ঠীকে আরো বেশি শক্তিশালী করবার জন্য, গ্রামীণ অবকাঠামোকে শক্তিশালী করবার জন্য, উন্নত করার তার যে উদ্যোগ, সেই উদ্যোগের ক্ষেত্রে যে সমস্যাগুলো, ধরুন একজন ইউনিয়ন চেয়ারম্যানের সম্মানই কত? ইউনিয়ন চেয়ারম্যানের সম্মানই 9,000 10,000 টাকা, তার মধ্যে 4,500 টাকা সরকার থেকে দেওয়া হয়, 5,500 টাকা দিতে হয় ইউনিয়ন পরিষদের আয় থেকে।
2 মিনিট।
একজন ইউপি মেম্বারের সম্মানই 900 টাকা, অর্ধেক ইউনিয়ন পরিষদের আয় থেকে, অর্ধেক সরকার থেকে। আমাদের কেন্দ্রীয় যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে ডিসি হয়ে ইউএনও বা ওসি কিন্তু ইউনিয়ন চেয়ারম্যানের সর্বশেষ একেবারে প্রান্তে যে মানুষটি কাজ করে তিনি হচ্ছেন চৌকিদার বা দফাদার। এই চৌকিদার বা দফাদারের সম্মানই কত? আমরা সরকার থেকে দেই 6,500 টাকার মধ্যে, ওদের বেতন হচ্ছে 6,500 টাকা, তার মধ্যে আমরা দেই 50% আমরা দেই, 50% সরকার থেকে দেয়। আসলে কি 6,500 টাকায় এখন সংসার চলে?
একজন চেয়ারম্যানকে এখান থেকে পরিবর্তে পাঠিয়ে দিলেন, তাকে সার্বক্ষণিক 9টা 5টা অফিস করতে হবে, সম্মানী মাত্র 9,000 টাকা। কাজেই চেয়ারম্যানদের সম্মানী, মেম্বার সাহেবদের সম্মানী, চৌকিদার দফাদারের বেতন বা সম্মানী না বাড়ালে ওই একেবারে তৃণমূল পর্যায়ে একেবারে নদী প্রত্যন্ত গ্রামে থেকে যে মানুষটি কাজ করে সরকারের পক্ষে তার সম্মান বোধ লাগে না। একটা চৌকিদারকে সাইকেল মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, ভালো লেগেছে, কিন্তু ওর স্যান্ডেল পায়, সিরা স্যান্ডেল, জুতো নাই, খারাপ লাগে। আমি যখন মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে চৌকিদারদের হাতে সাইকেল বিতরণ করি, ও যখন এসছে প্যান্টের বেল্ট নাই, রশি দিয়ে প্যান্ট বেঁধে এসছে, সিরা স্যান্ডেল পন্স পরা। কাজেই ওদের জীবনমান উন্নয়নের জন্য আরো কিছু কার্য পদক্ষেপ নিতে হবে। মাননীয় প্রধান শাসনমন্ত্রী, গত পার্লামেন্টে কিন্তু আমরা গ্রাম আদালত আইন পাশ করেছি, সেখানে 3 লক্ষ টাকা করে ক্ষমতা দেওয়া হয়েছে ইউনিয়ন পরিষদের হাতে, এটি সত্য। কিন্তু গ্রামে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচ্য সেটি হচ্ছে পারিবারিক বন্টন মামলা, যে জন্য কোর্টে যাওয়ার আগে সিভিল কোর্টে মামলা করতে হয়।
শেষ করবেন মাননীয় সদস্য, 1 মিনিট।
মানে পরে একটু আর 2টা মিনিট সময় দিন, একটু বলি, মানে আর তো কেউ নেই বলার, আমি একটু বলি। কাজেই যেই জায়গার যেই কাজটা ইউনিয়ন চেয়ারম্যান সহজে করতে পারে পারিবারিক বন্টন নামা, সেই ক্ষমতা কিন্তু 3 লক্ষ টাকার উপরে। কাজেই পারিবারিক জমি বন্টনের যে দায়িত্ব, এটাও কিন্তু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে বা ওই গ্রাম আদালতে দেওয়া যেতে পারে। গ্রাম আদালত দেওয়ার পরে ইউনিয়ন চেয়ারম্যান মেম্বারদেরকে বিশেষ প্রশিক্ষণ দিতে হবে মাননীয় স্পিকার। তাদের প্রশিক্ষণ না দিলে কিন্তু তারা গ্রাম আদালত পরিচালনায় হোঁচট খাবে। আরেকটি বিষয় যে নজরে এসছে, যেহেতু 3 লক্ষ টাকা দিয়েছেন, আমাদের খরচ বেড়েছে, ইউনিয়ন পরিষদের চৌকিদারের বেতন, মানুষের চেয়ারম্যানের সম্মান ইউনিয়ন পরিষদে নিতে হয়, সেই ক্ষেত্রে ঘাট ইজারার যে বিষয়গুলো 2003 সালের যে নীতিমালা, তাতে 20,000 টাকার উপরে গেলে সেটি চলে যায় উপজেলা পরিষদে, 20,000 টাকার নিচে থাকলে থাকে ইউনিয়ন পরিষদে, একটু সময়। কাজেই সেই টাকাটা আজকের বাজার মূল্যের সাথে সামঞ্জস্য রেখে শেষ করছি, বাজার মূল্যের সাথে সামঞ্জস্য রেখে এখানে ইউনিয়ন পরিষদের ক্ষমতাটা আরেকটু বাড়ানো যায় কিনা, কারণ 20,000 টাকায় তো হয় না, তাদের আয় না হলে চৌকিদার, দফাদার, চেয়ারম্যানের সম্মানী বেতন দেওয়া সম্ভব না।
1 মিনিট শেষ করবেন।
আর সর্বশেষ এলজিএসপি যেটি ছিল লোকাল গভর্নমেন্ট স্ট্রেংথেনিং প্রকল্প, তারপরে এখন মন্ত্রণালয় থেকে উন্নয়ন সহায়তা তহবিল দেওয়া হয়। আমি এই জায়গাটা একটু জবাবদিহিতা কি আছে মাননীয় মন্ত্রী আমি জানি না, এলজিএসপিরও জবাবদিহিতা ছিল আমি জানি না, যেমন পৌরসভাগুলো জবাবদিহিতা নেই, আমি পৌরসভায় আজকে যাব না, শুধু ইউনিয়ন পরিষদের উন্নয়ন সহায়তা তহবিলটা, এখানে জবাবদিহিতা কে, পিডি কে, মনিটর কে করে সেটা দরকার। প্রায় 4,500-এর বেশি ইউনিয়ন, একটা মাত্র কবিতরের ঘরের মতো অফিস দোতলায় মন্ত্রণালয়ের নিচে, 4,500 ফাইল রাখার জায়গা নাই। একটা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা এও, একটা ডেপুটি সেক্রেটারি, পা ফেলবার জায়গা নাই, মাঝে মধ্যে যেতে হয় আমাদের, সেখানে যাই, কারণ অনিয়মের চূড়ান্ত সেই জায়গাটায়। আপনি মাননীয় স্পিকার, আমি সময় নিয়ে একটু বলি, আমার মেহেন্দিগঞ্জ হিজলা একটা ইউনিয়ন আছে, হিজলা
মাননীয় সদস্য, এতক্ষণ বলার বিধান নেই, আপনি অনেকক্ষণ বলেছেন, এখন শেষ করবেন।
কাজে আমি একটু বলে শেষ করছি, এইটা বলে একটা ইউনিয়নে 9টা ওয়ার্ড, একটা ওয়ার্ডে 400 ভোটার, একটা ওয়ার্ডে 1600 ভোটার, 3200 ভোটার।
জি।
এইটা অ্যাডজাস্টমেন্টের জন্য ইলেকশন কমিশনে একজন নারী প্রার্থী আবেদন করলেন, কারণ 7, 8, 9 ওয়ার্ডে 16,000 ভোট আর বাকি 6টা ওয়ার্ডে 8,000 ভোট। ওই নারী প্রার্থীকে ভোট করতে হলে 16,000 ভোট ফেস করে ভোট করতে হয়। তিনি আবেদন করলেন, মন্ত্রণালয় থেকে ডিসি হয়ে অন্য পর্যন্ত চিঠি গেল, ডিসি ওনারা এমন করলেন, ও যা ছিল তাই বহাল করে পাঠিয়ে দিলেন। এইখানেও কিন্তু ওই ইউনিয়ন পরিষদ সেকশন বা মন্ত্রণালয়ের মন্ত্রী সচিবদের আরেকটু যদি নজরদারি না থাকে তাহলে কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। এই যে দুর্নীতি করে একটা নারী আসনে 7, 8, 9 16,000 ভোট আর বাকি 6 ওয়ার্ডে 8,000 ভোট, এটি হয় না। এই কারণে ওই যে স্তরে স্তরে দুর্নীতি, এটি বন্ধের জন্য মাননীয় মন্ত্রীর কাছে আমি আবেদন জানাই। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।